আসসালামু আলাইকুম, কুমিল্লা বাটিক কালেকশন থেকে চলে আসলাম সুন্দর একটা সুতি শাড়ি কালেকশন নিয়ে। এত সুন্দর একটা শাড়ি দেখাবো, এটা থাকবে হচ্ছে কুমিল্লার বিখ্যাত সুতি শাড়ির ভিতরে বাটিকের ডিজাইনের ভিতরে নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার ডিজাইনটা দেখবেন, একেবারে নাইস একটা ডিজাইন, এত সুন্দর একটা কালার কম্বিনেশন। অ্যাশের সাথে থাকবে হচ্ছে আপনার অরেঞ্জ একটা কালার, কালার কন্ট্রাস্টের ভিতরে একেবারে মাল্টি একটা কাজের ভিতরে আঁচলের ডিজাইনটা পাবেন। আপনাদেরকে প্রথমে বলে রাখি, আপনারা যারা বাসায় বসে অথবা অনলাইনের মাধ্যমে অথবা শপ নিয়ে যারা আপনার কুমিল্লা বাটিক সামগ্রী দিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য হবে আজকের এই ভিডিও। তো এই দেখেন, আমি দেখা দিচ্ছি প্রতি শাড়িটা দেখাই। এই হচ্ছে আঁচলের ডিজাইন আর হচ্ছে বডি ডিজাইন, চমৎকার ডিজাইন, একেবারে কালার কম্বিনেশন অসাধারণ। শাড়িটা থাকবে হচ্ছে আপনার 12 হাত, এই হচ্ছে 12 হাত, এই হচ্ছে ব্লাউজ পিস এক্সট্রা পেয়ে যাবেন। আপনারা যারা দেখেন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি পাবেন। এই শাড়ির ভিতরে আমাদের কাছে না হয় এত পরিমাণ ডিজাইন পাবেন, আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে আপনারা দেখতে পারবেন হিউজ কালেকশন, যার যত পিস লাগবে নিতে পারবেন। এই সুন্দর বাটিক সামগ্রীগুলো, বাটিকের শাড়ি, থ্রি পিস বেডশিট, বাটিকের বিখ্যাত কুমিল্লার বিখ্যাত সিল্কের শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেজন্য আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে আপনার এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনার বাসায় বসে আপনি আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। আর যারা আসতে পারবেন কুমিল্লা শহরে আমাদের দোকান, যারা আসতে পারবেন চলে আসেন। আমাদের দোকানের নাম হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নম্বর দোকান। আপনাদেরকে বলি, কুমিল্লার বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে ভালো প্রোডাক্ট দিয়ে, ভালো ফেব্রিকের ভিতরে নতুনত্ব ডিজাইন দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। সুতরাং যারা আসতে পারবেন একবার এসে দেখে যান আমাদের বাটিক সামগ্রী কত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের জন্য অপেক্ষায় আছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।